সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
শ্রীনগরে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে র‍্যালী আলোচনা সভা।
বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে।
শ্রীনগরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে র‍্যালী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা এগারোটায় উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা মিছিল নিয়ে শ্রীনগর জমজম টাওয়ারের সামনে এসে একত্রিত হয়। পরে র্যালিটি বের হয়ে শ্রীনগর বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ডাক বাংলোর সামনে এসে শেষ হয়। মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মমিন আলীর সভাপতিত্বে এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু। এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল কুদ্দুস ধীরন, মুন্সিগঞ্জ জেলার বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও শ্রীনগর সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাজুল ইসলাম, শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আওলাদ হোসেন প্রমুখ।
সিপাহী বিপ্লব দিবসের বিশেষ সম্পাদক জনাব শরাফত আলী সৌভাই উপস্থিত আছেন। দোয়া করবো আল্লাহ যেন তাকে ব্যস্ত নসিব করেন। আজকে যে র্যালি, এই র্যালিতে বোঝা যায় শ্রীনগরে বিএনপির জনসমর্থিত পরিণত কোনো র্যালি না। সবু ভাই, মমিন আলী ভাই, আমরা আগে এক ছিলাম, এখন আমরা এক আছি। ভবিষ্যতে আমরা আপনাদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ থাকবো। ঐক্যের কোনো ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা ঐক্যবদ্ধ থাকি, আপনারা কোনো চিন্তা করবেন না। যেই ঘোষণা দিয়েছেন এই ঘোষণা কোনো বিবেচনা ইনশাল্লাহ হবে। আমরা আমরা আশাবাদী আছি ইনশাল্লাহ। আমরা দলের জন্য কাজ করব, আমরা ধানের শীষের জন্য কাজ করব। আমরা তারেক রহমানের পক্ষ থেকে আমরা তারেক রহমান, আমরা ধানের শীষের ভোট চাই। আমরা ইনশাল্লাহ আগামী দিনে আশা করি ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ বিএনপি পুনরায় সরকার গঠন করবে এবং তারেক রহমান সাহেব আমাদের।